এই যে দেখো, এটাকে বলা হয় কারেন্ট জাল। এর মধ্যে এমন কিছু নাই যে আটকে না। ওই যে দেখো, ওই যে সাপ, সাপ আটকে আছে। এটা কিন্তু নিষিদ্ধ এই জালটা। এই জালটা ব্যবহার করা আমাদের দেশে নিষিদ্ধ মৎস্য আইনে। এই টমি, কি খবর তোমার? ঘুমাইতেছ? এই টমি, আচ্ছা ঘুমাও, তোমার ডিস্টার্ব না করি। এসব মাছ কিন্তু স্বাদ লাগে সেই খাইতে।
কন্যা বাবা বাচ্চে দেখাড়ি মারতো, এই কাদো পানি খেয়ে বড় হয়।
হুম, নতুন পানি তো।
হ্যাঁ।
তোমাদের আজকে খেতে দেয় নাই? খেতে দেয় নাই? মন খারাপ? হ্যাঁ হ্যাঁ, মন খারাপ। হ্যাঁ মন খারাপ? খেয়েছো? এই যে জমিগুলো দেখতে পাচ্ছ, এইগুলোতে কিছুদিনের মধ্যেই আমন ধানের চারা রোপণ করা হবে। মাঠকে মাঠ ফসল।